নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। এই সেপ্টেম্বর মাসে আপনারা যারা ছাদ বাগানে এখনও ঢ্যাঁড়স গাছ বসাননি তারা বসাতে পারেন। আর যারা ঢ্যাঁড়স গাছ বসিয়েছেন, যদি তাদের ঢ্যাঁড়স গাছ খারাপ হয়ে যায় তাহলে আবার নতুন করে বসিয়ে দিতে পারেন। মোটামুটি নভেম্বর পর্যন্ত আপনারা ফলন পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ঢ্যাঁড়স গাছ বসিয়ে দিন ছাদ বাগানে। বেগুন গাছ হলো এমন একটা সবজি যেটা আপনারা সারা বছরই ছাদ বাগানে বসাতে পারবেন। বেগুন গাছ বসানোর স্পেশালি কোনো সিজন নেই, আপনি যখন খুশি বসাতে পারেন এবং সারা বছরই আপনারা ফলন পেয়ে যাবেন। এই বর্ষাকালটা বিশেষ করে বেগুন গাছ বসানোর উপযুক্ত সময়। এই বর্ষাকালে যদি আপনার বেগুন গাছ বসান তাহলে খুব তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাবে এবং শীতের শুরুতেই আপনারা সুন্দর বেগুন পাবেন। তাই যদি বেগুন গাছ বসিয়ে না থাকেন, আজই ছাদ বাগানে বেগুন গাছের ভালো চারা নার্সারি থেকে কিনে নিয়ে এসে অবশ্যই বসিয়ে দিন। লাউ গাছও হচ্ছে একটা বারো মাসের সবজি, এটাকে আপনারা ছাদ বাগানে সারা বছর বসাতে পারেন। বিশেষ করে এই সময় অবশ্যই লাউ গাছ বসান, তাহলে শীতকাল পুরো শীতকাল জুড়ে আপনারা ফলন পাবেন। তাই দেরি না করে আজই অবশ্যই ছাদ বাগানে লাউ গাছ বসিয়ে দিন। যদি চিচিঙে গাছ ছাদ বাগানে বসিয়ে না থাকেন, এই সময় অবশ্যই চিচিঙে গাছ বসিয়ে দিন, দেখবেন খুব তাড়াতাড়ি ফলন পেয়ে যাবেন। অবশ্যই চিচিঙে গাছ ছাদ বাগানে বসান। টমেটোর ফলন শীতকালে সবথেকে ভালো পাওয়া যায়, তাই এই সময় চার থেকে পাঁচটি টমেটো গাছ ছাদ বাগানে অবশ্যই বসান, পারলে আরও বেশি বসান। শীতকালে খুব সুন্দর ফলন পাবেন। তাই দেরি না করে আজই টমেটো গাছ অবশ্যই ছাদ বাগানে বসান। ঝিঙে গাছ যদি এই সময় আপনারা ছাদ বাগানে বসান, মোটামুটি নভেম্বরের প্রথম উইক পর্যন্ত আপনারা ফলন পেয়ে যাবেন। সুতরাং যদি আপনারা অল্প সময়ের জন্য ফলন চান তাহলে অবশ্যই এই সময় ঝিঙে গাছ বসিয়ে দিন, কিছু ফলন আপনারা অবশ্যই পাবেন। তাই ঝিঙে গাছ বসাতে চাইলে আর দেরি করবেন না, আজকেই ঝিঙে গাছ বসিয়ে দিন। আর যদি বরবটি বসিয়ে না থাকেন তাহলে অবশ্যই বরবটি বসিয়ে দিন। আমি আগেও দেখিয়েছি বরবটি আমি কী পরিমাণে পেয়েছি, সুতরাং আপনারা এখনই বসিয়ে দিন, আশা করছি খুব সুন্দর ফলন পাবেন। যদি আপনার ইচ্ছা থাকে ছাদে একটা খুব সুন্দর লেবু গাছ থাকবে, তাহলে দেরি না করে আজই নার্সারি থেকে একটা ভালো জাতের লেবু গাছ কিনে নিয়ে এসে ছাদ বাগানে বসিয়ে দিন। দেখবেন ফেব্রুয়ারি মাসের শুরুতেই লেবু গাছে ফুল আসতে শুরু করে দেবে। তাই যদি লেবু গাছের শখ থাকে আজই নার্সারি থেকে একটা লেবু চারা নিয়ে এসে বসিয়ে দিন। এই সময় ছাদ বাগানে অবশ্যই কুমড়ো গাছ বসান। আর কুমড়ো গাছ বসালে অবশ্যই গ্রো ব্যাগটা একটু বড় নেবেন, চব্বিশ ইঞ্চি বা আঠেরো ইঞ্চিতে বসাবেন। এই সময় কুমড়ো গাছ বসালে শীতকালে খুব সুন্দর আপনারা ফলন পাবেন। তাহলে অবশ্যই এই সময় কুমড়ো গাছ বসান।
করলা হলো একটা বারো মাসের সবজি, আপনি যে কোনো সময় বসাতে পারেন। বিশেষ করে যদি এই সময় বসান তাহলে শীতকালে খুব সুন্দর ফলন পাবেন। তাই দেরি না করে আজই বন্ধুরা অবশ্যই করলা বসিয়ে দিন। শীতকালে আরও একটা সবজি হচ্ছে শশা, এটা এখনই বসিয়ে দিন, শীতকালে খুব সুন্দর ফলন পাবেন। তাই দেরি না করে আজই শশা গাছ একটু বেশি করে বসিয়ে দিন, পুরো শীতকাল জুড়ে খুব সুন্দর ফলন পাবেন। আপনারা চাইলে এই সময় কপি গাছের চারা অবশ্যই বসাতে পারেন, কিন্তু আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সময় যেহেতু মাঝে মাঝে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই কপি গাছের চারা বৃষ্টির জল পেলেই মরে যাবে। আপনাদের এখন কপি গাছের চারা নিয়ে এসে সেমি সেটে রাখতে হবে, যেখানে বৃষ্টির জল একেবারেই পায় না সেখানে রাখতে হবে। একটু বড় হয়ে যাবে, তারপর আপনারা বাইরে বার করবেন। যদি প্রথমে নিয়ে এসে বৃষ্টির মধ্যে বসিয়ে দেন তাহলে চারা কিন্তু মরে যাবে, সেদিকে আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। লঙ্কা তো আমাদের নিত্য প্রয়োজনীয়। লঙ্কা আপনি বছরে যে কোনো সময় বসাতে পারেন, বিশেষ করে বর্ষার সময় বসালে তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাবে। সুতরাং লঙ্কা গাছ ছাদ বাগানে একটু বেশি করে বসিয়ে দিন, সারা বছর লঙ্কার চাহিদা আপনার পূরণ হয়ে যাবে।